অভিবাসন আইন লঙ্ঘনের কারণে ১৫ জন বাংলাদেশিকে যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানো হলো। গতকাল ২৮শে আগস্ট বৃহস্পতিবার রাত ৯টায় লন্ডনের স্টানস্টেড এয়ারপোর্ট থেকে বিশেষ চার্টার ফ্লাইটে করে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। ইসলামাবাদ হয়ে এই ফ্লাইটটি শুক্রবারে বাংলাদেশে গিয়ে পৌঁছায়। লন্ডনস্থ হাইকমিশনের কনস্যুলার সেবার পক্ষ থেকে বলা হয়েছে, তাদের জন্য travel permit issue করা হয়েছিল। তাদের অনেকের পাসপোর্টের মেয়াদ ছিল, কিন্তু অনেকের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। এদের মধ্যে নারীও রয়েছেন, ওই খবরে বলা হয়েছে। এদিকে যাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, তারা বাংলাদেশের বিভিন্ন জেলার সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকাসহ বিভিন্ন এলাকার রয়েছেন। তাদের ট্রাভেল পারমিট থেকে দেখা যায় তারা অনেকে শিক্ষার্থী রয়েছেন, কেউ রেস্টুরেন্টের ওয়ার্কারও ছিলেন। গত বছর জুলাইয়ে লেবার সরকার ক্ষমতায় আসার পরপর যারা যুক্তরাজ্যে অবৈধ রয়েছেন তাদেরকে ধরপাকড় করছে, ধরে তাদেরকে নিজ দেশেও ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য সরকার। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।